ফার্মে ব্রিডার ছাড়াই মা ছাগলের প্রজনন, সেটা কিভাবে সম্ভব? আমার ফার্মে ব্ল্যাক বেঙ্গলের অনেকগুলো মা ছাগল আছে, কিন্তু ব্ল্যাক বেঙ্গলের কোনো ব্রিডার নেই। তাহলে এই যে ব্ল্যাক বেঙ্গলের মা ছাগল, তাদের কাছ থেকে আমি কিভাবে পিওর ব্ল্যাক বেঙ্গল ছাগলের বাচ্চা পাবো? এটা কি করে সম্ভব? হ্যাঁ বন্ধুরা, এটা অবশ্যই সম্ভব। সেটা কি করে আজকের এই ভিডিওটির মধ্যে আমি বিস্তারিতভাবে বিশ্লেষণ করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের ভালো লাগে, ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। সঙ্গে ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দিয়ে সমস্ত নতুন নতুন ছাগল খামারি উদ্যোক্তা বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর যে সকল দর্শক আমার চ্যানেলে নতুন, যদি ছাগল পালন এছাড়াও ছাগল পালন সম্বন্ধীয় এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্যগুলি পেতে চান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। চলুন তাহলে বন্ধুরা শুরু করে দেওয়া যাক কিভাবে ব্রিডার ছাড়াই ছাগলের প্রজনন করানো সম্ভব।
Dakua goat farm YouTube চ্যানেলে সমস্ত দর্শকদের জানাই স্বাগতম। বেকারত্ব দূরীকরণে আধুনিক কৃষি ও পশুপালন আলোচ্য বিষয়, পশুদের বিভিন্ন রকম রোগ, চিকিৎসা ও মেডিসিন, হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক এবং অ্যালোপ্যাথিক।
নমস্কার বন্ধুরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, ফার্মে ব্রিডার ছাড়া মা ছাগলকে কিভাবে প্রজনন করানো সম্ভব। এর আগের ভিডিওতে অনেক দর্শক আছে যারা আমার ভিডিওতে কমেন্ট করে জানতে চেয়েছিলেন যে আপনি তো ব্ল্যাক বেঙ্গলের খামার শুরু করেছেন নতুন করে, তো আপনার খামারে ব্ল্যাক বেঙ্গলের কোনো ব্রিডার নেই, তাহলে যে মা ছাগলগুলো আছে ব্ল্যাক বেঙ্গলের, সেগুলোর থেকে কিভাবে পিওর ব্ল্যাক বেঙ্গলের বাচ্চা নেবেন? এই বিষয়টা আমি অনেককেই কমেন্টে রিপ্লাই দিয়ে জানিয়েছি বিষয়টা। তারপরেও দেখছি যে প্রচুর পরিমাণে কমেন্ট আসছে, তো সবার কমেন্টের এইভাবে রিপ্লাই দেওয়া সম্ভব হয় না বলে আজকে বিস্তারিতভাবে ভিডিওর মধ্যে আমি বিষয়টা আলোচনা করতেছি। আপনারা অবশ্যই দেখেছেন বর্ধমানে যে আমাদের ফার্ম রয়েছে সেখানে সম্পূর্ণ বারবারই রেখেছি। উত্তরবঙ্গে যে আমার বাড়িতে যে পুরানা ফার্মটি ছিল সেখানে সমস্ত রকমের ব্রিড ছিল। এরপরে যেটা আমি ভেবেছি যে ব্ল্যাক বেঙ্গলকে কিভাবে উন্নত করা যায়, এটা আমার একটা স্বপ্ন। দীর্ঘদিন যাবৎ যে ফার্মিং এর সঙ্গে যুক্ত আছি, বাইরের প্রজাতি নিয়ে কাজ করতেছি, কিন্তু আমাদের যে প্রজাতি, আমাদের যে হোম ব্রিড ব্ল্যাক বেঙ্গল, সেটাকে কিভাবে উন্নত করা যায় সেটাকে নিয়ে ভেবে আমি কিন্তু আবার একটি নতুন ফার্ম শুরু করলাম, যে ফার্মে আমার পরিকল্পনা সম্পূর্ণ ব্ল্যাক বেঙ্গল থাকবে এবং ব্ল্যাক বেঙ্গলকে এমনভাবে উন্নত করার একটা পরিকল্পনা নিয়েছি, জানি না কতটা কি এগোতে পারবো, পরিকল্পনা নিয়েছি যেন একটা দিন এমন আসে যে আমাদের ব্ল্যাক বেঙ্গলও বাকি ছাগলের থেকে পিছিয়ে নয়, ব্ল্যাক বেঙ্গলও যেন তাদেরকে ছাড়িয়ে যেতে পারে, যে কিভাবে আমি ব্ল্যাক বেঙ্গল থেকে পিওর ব্ল্যাক বেঙ্গলের বাচ্চা নেব। তো এর জন্য আমি যে পরিকল্পনাটি নিয়েছি সেটা হচ্ছে আর্টিফিশিয়াল ইনসেমিনেশন, অর্থাৎ যেটাকে বাংলায় আমরা কৃত্রিম প্রজনন বলি। আজকে যারা গরু ছাগল পালন করেন বা বিশেষ করে যারা গরু পালন করেন প্রত্যেকেই জানেন, গরুকে আগে যেমন সার দিয়ে প্রজনন করানো হতো, এখন কিন্তু সেই প্রচলনটা আর নেই। এখন কি করা হয়, প্রত্যেককে এআই করিয়ে দেওয়া হয় বা আর্টিফিশিয়াল ইনসেমিনেশনের মাধ্যমে গরুকে গর্ভবতী করা হয়। তো এই যে প্রক্রিয়াটা, এটা কিন্তু ছাগলের উপরও অনেকদিন আগে চালু হয়েছিল যদিও বা, কিন্তু সে সময় ভালো রেজাল্ট ছিল না বলে আমি সেটার উপর তেমন জোর দেইনি। কিন্তু বর্তমান সময়ে এআই এর উপরে জোর দিয়েছি, কারণ এআই এ এখন ভালো রেজাল্ট পাওয়া যাচ্ছে যদি আপনারা ভালো সিমেন্ট নিয়ে আসতে পারেন। তো তাই আমি কি করি যে ব্ল্যাক বেঙ্গল ব্রিডারকে না রেখে, কারণ নতুন যেহেতু করা হয়েছে সেরকম ভালো ব্রিডার পাচ্ছি না, তো তার বদলে আমি কিন্তু এআই যে প্রক্রিয়াটা সেটা ফার্মে চালু করি। তো এআই এর মাধ্যমে আমার ব্ল্যাক বেঙ্গলকে আমি প্রজনন করাই। তো এআই কিভাবে করতে হয় এ নিয়ে আগে ভিডিওতেও আমি আলোচনা করেছি, তো তবুও আজকের এই ভিডিওটির মধ্যে আমি সংক্ষেপে বোঝানোর চেষ্টা করছি। এআই হচ্ছে যেটা বাংলায় কৃত্রিম প্রজনন। এই কৃত্রিমভাবে যে পুরুষ ছাগল আছে, পুরুষ ছাগলের ভালো পুরুষ ছাগল মানে তার পুরো জেনেটিক দিক দেখে, তার বংশ পরম্পরাগতভাবে তাদের কোয়ালিটি দেখে, তার মা কেমন, তার বাবা কেমন ছিল, এই সমস্ত বিষয় দেখে ভালো ব্রিডার, যারা ভালো কোম্পানি রয়েছে, জেনুইন কোম্পানি, তারা ভালো ব্রিডার কালেক্ট করে। সেই ব্রিডারের থেকে ওরা যেটাকে সিমেন্ট বলা হয়, সেই সিমেন্টকে সংরক্ষণ করে স্ট্র আকারে বিক্রি করে। তো সেই স্ট্র কালেকশন করে সেই স্ট্রর মাধ্যমে কিন্তু আমরা ছাগলকে এআই করাই। তাই আমি করিয়েছি যে স্ট্রটা থাকে সেটাকে সংরক্ষণ করার জন্য আমাদের প্রয়োজন পড়ে হচ্ছে নাইট্রোজেন কন্টেনার। নাইট্রোজেন কন্টেনার রাখতে হয়। তো আমি এই যে নাইট্রোজেন কন্টেনার রেখেছি, এর মধ্যে পিওর ব্ল্যাক বেঙ্গলের ভালো যে স্ট্রগুলো সেগুলোকে কালেকশন করেছি, এখানে আমি রেখে দিয়েছি। এরপরে যখন ছাগল হিটে আসে, এতে আমার কোনো সমস্যা হয় না। যদি একদিনে যদি 5টা ছাগলও হিটে আসে, আমার কিন্তু কোনো সমস্যা নেই। আজকে যদি ফার্মে একটা ব্রিডার রাখতাম, একদিনে 5টা ছাগল হিটে আসতো, সেক্ষেত্রে আমার সমস্যা হয়ে যেত। একটা ব্রিডারকে দিয়ে একটা বা দুটো, ম্যাক্সিমাম হলে 3টাকে ব্রিডিং করাতে পারে, কিন্তু যদি 5টা হয় সেটা সম্ভব নয়। আর আমি যদি এআই এর মাধ্যমে করাই, যদি একদিনে 20টাও হয়, আমার কোনো রকমের সমস্যা হবে না। তো এই যে নাইট্রোজেন কন্টেনার এআই করানোর জন্য আমাদের প্রয়োজন পড়ে এআই গান, এআই সিট। এরপরে তার সার্ভিক্স দেখার জন্য আমাদের প্রয়োজন পড়ে হচ্ছে স্পেকুলাম। প্রিয় দর্শক বন্ধুরা, একটাই আফসোস, সেটা হচ্ছে ছাগলকে যে এআই করানো হয় বা কৃত্রিম প্রজনন করানো হয়, সেটার ফুল ভিডিওটা আমি দেখাতে পারবো না, কারণ এর আগে একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম যেটা ইউটিউব অ্যাকসেপ্ট করেনি। তো যার কারণে আজকের ভিডিওটার মধ্যে হয়তো আমি দূর থেকেই দেখাবো, কিন্তু কিভাবে এআই করা হচ্ছে সেটা তো সম্পূর্ণ আমি বলেই দিলাম কি কি জিনিসের প্রয়োজন। তো প্রথমে আমরা কি করব, স্পেকুলামের মাধ্যমে তার সার্ভিক্সটা দেখব, মানে সময় হয়েছে কিনা আগেই দেখব, ভিতরে যেন কোনো নোংরা না থাকে। যদি দেখি স্বচ্ছ এবং সার্ভিক্স ওপেন হয়ে গেছে, এরপরেই আমরা এআই গান লোড করব। এআই গান লোড করার জন্য আমাদের প্রথমে জল গরম করতে হবে।
নর্মাল টেম্পারেচারে, সেটা হচ্ছে কি 37 ডিগ্রি, 35 থেকে 37 ডিগ্রি সেলসিয়াসে জল গরম করব। গরম করে যে আমাদের কন্টেনার থাকবে, কন্টেনার থেকে কন্টেনারের মধ্যে গবলেট আছে, গবলেটের মধ্যে স্ট্র আছে, সেই স্ট্র তুলে সেটাকে ভালো করে মুছে সেটাকে একটু ঝাঁকিয়ে নিতে হবে। নেওয়ার পরে যে জলটা গরম করা হয়েছে নর্মাল টেম্পারেচারে 37 ডিগ্রি, তার মধ্যে 30 থেকে 40 সেকেন্ড আমরা দিয়ে রাখবো। এরপর ওখান থেকে তুলে দেখবেন স্ট্রর দুটো দিক আছে, একদিকে যেটা ল্যাবরেটরি সিল বলে, দুটো দেখবেন তুলোর মতো লাগানো আছে, আর একদিকে ফুল সিল করা আছে যেটা ফ্যাক্টরি সিল বলে। তো যেদিকে দুটো তুলো আছে আমরা গানের দিকে ঢোকাবো, ঢোকানোর পর মাথাটা সুন্দর করে কেটে দেবো। এরপরেই আমরা এআই শীত সেটা উপরে চড়াবো। এরপরে আমরা কি করব, ওই স্পেকুলাম যে আছে স্পেকুলামের মধ্যে ভালো করে একটু নারকোল তেল লাগিয়ে নিয়ে সুন্দরভাবে আমরা তার যে ভালভা যেটা রয়েছে, এবার স্পেকুলাম ওর ভালভার মধ্যে আমরা প্রবেশ করাবো। এরপর স্পেকুলামটাকে একটু স্পেকুলামের মধ্যে নাট রয়েছে সেটাকে একটু টাইট দেবো, একটু প্রেসার দেবো, দেখবেন তার সার্ভিক্সটা সুন্দরভাবে দেখা যাবে। যখন সার্ভিক্সটা দেখা যাবে আস্তে আস্তে এআই গানটাকে ভিতরে প্রবেশ করাতে হবে এবং তার যে সার্ভিক্স সেটাকে ক্রস করে দিতে হবে। ক্রস করে আস্তে করে পুশ করবেন। পুশ করানোর পর এরপর ছাগলটাকে সঙ্গে সঙ্গে ছাড়বেন না, গানটাকে এআই গানটাকে আস্তে করে বার করে নিলেন, নেওয়ার পরে তাকে একটু ঝাঁকিয়ে দেবেন, যে ছাগলটাকে 2 মিনিট ধরে ওইভাবেই রেখে দেবেন। 2 মিনিট পর তাকে নর্মাল ছেড়ে দেবেন। ছেড়ে দেওয়ার পর যে নিয়মগুলো আমাদের ফলো রাখতে হবে, সঙ্গে সঙ্গে যেন পশুটা শুয়ে না পড়ে ওই জন্য সেইভাবে তাকে দাঁড় করিয়ে রাখানোর চেষ্টা করতে হবে। সেই দিন একদম ভরপেট খাবার দেওয়া যাবে না, ভরপেট খাবার দিলে পেটের মধ্যে একটা প্রেশার পড়তে পারে, তার কারণে তার যে সিমেন্টটা সেটা বেরিয়ে আসতে পারে। এরপরে সেই দিন কিছু গরম জাতীয় খাদ্য দেওয়া যাবে না এবং এআই করানোর আগেই একবার চেক করে নেবেন, কনফার্ম হয়ে নেবেন তার সার্ভিক্স খুলেছে কিনা, ভিতরটা তার পরিষ্কার স্বচ্ছ আছে কিনা। ভিতরে যদি দেখেন অনেক নোংরা আছে তাহলে ভাববেন এখনো তাকে প্রজনন করানো যাবে না। এআই গান লোড করার আগেই সেটা দেখে নেবেন। দেখা গেল হিটে আসলো 12 ঘন্টা পরে গিয়ে গান লোড করে স্পেকুলাম ঢুকিয়ে দেখছেন ভিতরে নোংরা, মানে তখন এআই করা যাবে না, তাহলে আপনার সিমেন্টটা নষ্ট হয়ে গেল। তো এই জন্য আগে একবার চেক করে নেবেন, যদি পরিষ্কার থাকে তবেই এআই গান লোড করে তাকে প্রজনন করাবেন। তো বন্ধুরা ভিডিওটিকে আর বাড়িয়ে নিচ্ছি না, অনেকটাই লম্বা হয়ে গেল। তো এই যে প্রসেসে যদি আপনারা করতে পারেন, বর্তমান আমি যা দেখেছি, আমি যতগুলো ছাগলকে এআই করেছি আজ পর্যন্ত রিপিট কেস একটাও আসেনি এবং প্রত্যেকটারই ভালো বাচ্চা এসছে। নর্মালি যে ব্ল্যাক বেঙ্গলের বাচ্চা হয় তার থেকে অনেক বেটার। অনেকে হয়তো বিশ্বাস করবেন না যে এআই এর মাধ্যমে যে বাচ্চা হয়েছে, একটা ব্ল্যাক বেঙ্গলের একটা বাচ্চা যেদিন বাচ্চা হয় মানে জন্ম ওজন, বাচ্চা হওয়ার পরে যে ওজনটা 2 কেজি অবধি এসছে। তো এবং বাচ্চাগুলোর যে গ্রোথ খুব সুন্দর দেখতে পাচ্ছি। তো এই জন্য আমি বলবো যে যদি আপনারাও এআই করাতে চান তো অবশ্যই করাতে পারবেন, কিন্তু তার আগে মাথায় রাখবেন এআই প্রসেসটা ভালোভাবে শিখবেন, পুরো বিষয়টা জানবেন এবং ভালো সিমেন্ট কালেকশন করবেন, তবেই কিন্তু আপনারা ভালো বাচ্চা পাবেন। আমি এআই করাচ্ছি বলে আপনারাও করাবেন সেটা নয়। আপনারা যদি ব্রিডার রাখতে চান তো অবশ্যই রাখতে পারেন। আর যদি আপনি নিজে ব্রিডার না রাখেন, যদি এআইয়ের মাধ্যমে করাতে চান, পার্শ্ববর্তী যে প্রাণী বন্ধু রয়েছে, প্রাণী মিত্রা বা প্রাণী সেবিকা যারা রয়েছে, তাদের কাছে যদি ভালো, তাদের সঙ্গে যদি ভালো পরিচিত থাকে, তারা যদি ভালো সিমেন্ট দিতে পারে, তো তাদের মাধ্যমে এআইটা করিয়ে নিতে পারেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। পরবর্তীতে নতুন আরো অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।